বিনিময়ে আমরা খুনিয়া মুক্ত ভেসিস মুক্ত বাংলাদেশ পেয়েছি আমরা তাদেরকে যুগে যুগে বাংলাদেশ জাত সম্প্রদায় তাদের সেই নেতা কর্মীদের শ্রদ্ধা করে স্মরণ করবে তাদেরকে হৃদয়ে রেখে আমরা আগামী বাংলাদেশ বিনিময় করবো সেই প্রতিজ্ঞা ব্যক্ত করছি সেই চেয়ার অমর দেশ

নব্বই সালে সৈরাতের শাস সরকার যাকে খুন করেছিল পুলিশের গুলি সে আমাদের নাজির উদ্দিন জিহাদের স্মরণসভার সম্মানিত সভাপতি সেই সময়ে ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন ডাকসুর সাবেক ভিপি ক্যারিগুঞ্জের কৃতি সন্তান যারা মামানুর রহমান অবস্থিত আছেন বিএনপি সহ সভাপতি আরেক ছাত্র নেতা সাবেক ছাত্র নেতা সাবজি জামাল দুদু এবং ডাক্সর জিএস নৈসেন্দ্রের কৃতি সন্তান বিএনপির যুগ্ম মহাসচিব খাইরুল কবির খগন অবস্থিত আছেন নাজিবুদ্দিন আলম ডাক্সরে জিএস আমাদের হাবিব রহমান হাবিব ভাই

এই দিনে আমরা প্রত্যক্ষ সাক্ষী এই যে ডাকসুর বিবি আমানুল আমার ভাই খাইরুল কবির খবর ভাই নাজিবুদ্দিন আলম আমি তখন নব্বই সালের ষোলোই সেপ্টেম্বর তখন ঢাকা কলেজের ভিপি নির্বাচিত হয়েছি বয়সের তরুণ আমাদের একটি কর্মসূচি ছিল খুব শান্তিপূর্ণভাবে হাউস বিল্ডিং এর সামনে বর্তমানকে আমাদের বাইতুল মোকরম সেখানে আমাদের দেশ নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী চেয়ারপারসন পার্সেন মানুষ মানুষকন্যা বেগম খালাদিয়া প্রধান অভিভাসিত ছিলেন ম্যাডাম বসে আছেন আমরা যেহেতু যাচ্ছি সোরেন এই যে সোরেন সোরেন আরে ভাই চার পরে সোনে যান যে বক্তব্যটা সোরেন এই যে সোরেন সোরেন এখানে আমার ভাই সব তারা তিনজন দাঁড়ানো ম্যাডামের পিছনে আমিও দাঁড়ানো যেহেতু আমি ঢাকা নদীর হিসাবে অনেকে সবাই বসা সেই সময় অতর্কিত পুলিশের পটুয়া বাহিনীরা গুলি চলল ম্যাডামকে উদ্দেশ্য করে তখন মিছিল এদিকুদি দরজি করে নেত্রীকে নিয়ে আমরা বাইতুল মোকারমে তখন একটি ছিল হাউস পাম্প ছিল সেখানে আশ্রয় নিলাম তারপরে সেখানে ছিল আমার সাথে নেত্রী আমাদের বলল তোমরা এখান থেকে চলে যাও ক্যাম্পাসে আমার সাথে ছিল কামরুজামান আর আমাদের নিরঞ্জন ছিল তিনজন মিলে আমরা তখন চলে আসলাম ঢাকা শহরে নিউমার্কের বিশ্ববিদ্যালয় এলাকায় এই কথাগুলো বলার উদ্দেশ্য এই দশই অক্টোবর কিছুক্ষণ পরে শোনা গেল

আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিক প্রতিটি দেশপ্রেমিক আজকে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি খালেদা জিয়া আমাদের গণতন্ত্র ফিরে এনেছে জিয়া রহমান সাড়ে তিন বৎসরে বাংলাদেশকে জাতীয় দলকে সারা বিশ্বের মানুষের কাছে তার অন্তরে স্থান করে নিয়েছে আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই সালে পাঁচই আগস্ট এই দেশের সমস্ত ছাত্র জনতা রিক্সা থেকে শুরু করে সবাই মিলে গণবর্ধন করে বেশিরভাগ শেখ হাসিনাকে বাংলার মাটি দিয়ে উৎখাত করেছে যার নেতৃত্ব ছিলেন আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান এই কথাগুলো বলার উদ্দেশ্য যে আজকে জিয়া পরিবার জিয়া রহমানের পরিবার আজকে আমাদেরকে বাংলাদেশকে যে আজকে উনি যে ভাষণ দিয়েছেন তিন চার দিন আগে বিবিসি সাক্ষাৎকার বাংলাদেশের ইতিহাসে এরকম ভাষণ মাওলানা ভাষার উপর কেউ দেয়নি কারণ উনি যে বক্তব্য দিয়েছেন সবকটি কষ্ট যদি